মা হয়ে গেছে?
হুম।
হয়ে গেছে?
হুম।
আচ্ছা, তো এগুলো তাহলে আবার ঢেলে দিয়ে এগুলো দিবে, তাই তো?
হুম।
তো যেগুলো আগে দিয়েছিল সেগুলো হয়ে গেছে, আবার যেগুলো রেডি করে নিয়েছে সেগুলো আবার হাঁড়ির উপরে দিয়ে দেবে। পুর দিয়ে নানান রকম ডিজাইনের তৈরি করছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। গোল গোল লম্বা লম্বা আপনারা দেখতেই পাচ্ছেন। তো কত সুন্দরভাবে তৈরি করেছে আপনারা দেখুন। তো প্রত্যেকের বাড়িতেই এইভাবে হয়, তবুও আমার বাড়িতে যেটা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং। আজ হচ্ছে poush parvan উৎসব। তো আজকের এই দিনটাই প্রত্যেকের বাড়িতেই কিন্তু পিঠে হয়। তো আমার বাড়িতেও পিঠে হবে, আর কিছুক্ষণের মধ্যেই মা শুরু করে দেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এই পিঠে কিন্তু প্রত্যেকের বাড়িতে হয়, নানান রকমের কিন্তু হয়। তো কারো বাড়িতে গড়গড়ে পিঠে হয় এবং দুধ শিউলি থেকে আরম্ভ করে আরও নানান রকম আছে, সেগুলো কিন্তু হয়। তো আপনাদেরও কার কার বাড়িতে কীরকম পিঠে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এবার আমি ফাঁকে যাব, ফাঁকে যে মা তৈরি হয়ে গেছে পিঠে করবার জন্য, তো সেই সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো আমি চলে এসেছি রান্না দুয়ারের এখানে, মা যেখানে পিঠে করছে। তো এখন পিঠে হয়নি, মানে এই চালের গুঁড়িটা গরম জল দিয়ে মেখে রেডি করছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মা শুরু করে দেবে। তো মা শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কত রকমের পুর আছে সেটাও আপনাদেরকে দেখাবো। নারকেলের পুর, আর এদিকে পোস্তুর পুর, সব কিছুই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা সাদা নয়।
তো কত সুন্দরভাবে তৈরি করেছে আপনারা দেখুন। তো এটা আমার বাড়িতে নয়, প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এইভাবেই পিঠে তৈরি হয়, আরও অন্যান্য রকমের হয়। তো আমার বাড়িতে শুধু গড়গড়ো পিঠেই কিন্তু হচ্ছে, তো নানা রকম পুর দিয়ে। তো মা আস্তে আস্তে করে রেডি করে নিচ্ছে। তো কতক্ষণে কমপ্লিট হয় সেটাই দেখার। এই শীতের দিনে গরম গরম পিঠে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এদিকে মা পিঠে তৈরি করছে, আর এদিকে বাবা দুয়ারে বসে আছে, আর তারা দাদু এসেছে। আর এদিকে বাবাও সন্ধ্যার সময় ফাঁকে খুব একটা বেরোয় না, কারণ এই ঠান্ডার সময় তো একদমই বেরোয় না। আর এমনিতেই ভোরবেলা উঠতে হয়, আনাজ ব্যবসা করে বাবা, প্রত্যেক দিনই ভোরবেলা উঠে হয় তিনটের সময়। তো সেই কারণে ঠান্ডাটাও একটু লেগেছে, এবার সন্ধ্যের সময় বেরোয় না, বাড়িতেই আছে এখন। তো ঠান্ডা লেগে আছে, তো ওষুধ খেয়েছে, আস্তে আস্তে কমবে, কারণ প্রত্যেক দিনই তো বাজার যেতে হয়, ওষুধ খেতে হবে কম। তো এবার দেখি আবার মায়ের কতদূর কি হলো।
এদিকে মাও নিজের মতো করে আস্তে আস্তে করছে, কারণ সারাদিন কাজের শেষে আবার এই পিঠে নিজে হাতে করেই তৈরি করা, আর তো কেউ নেই যে তৈরি করে দেবে মায়ের সাথে হাতে হাতে, আর আমরাও সেরকম পারি না। তো মা নিজেই আস্তে আস্তে করে করে নিচ্ছে। তো কতক্ষণে হয় সেটাই দেখার। পুর দিয়ে নানান রকম ডিজাইনের তৈরি করছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। গোল গোল লম্বা লম্বা আপনারা দেখতেই পাচ্ছেন। তো কত সুন্দরভাবে তৈরি করেছে আপনারা দেখুন। তো প্রত্যেকের বাড়িতেই এইভাবে হয়, তবুও আমার বাড়িতে যেটা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে আপনারা জানাবেন কেমন হয়েছে। তো আস্তে আস্তে করো তুমি, একা হাতেই তো সব, আস্তে আস্তে করে নাও।
হুম হুম
এটা তাহলে হাঁড়িতে কখন দিবে?
দিয়ে দিয়েছি কতগুলো, আবার এগুলো দেবো, আবার এগুলো একটু ইয়ে হয়ে গেলে ভেপে গেলে আবার দেবো, এরকম করে করে দিতে হবে।
ও, কতগুলো দিয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন তো ঠাকুমা ছিল, দুজনে মিলে হয়েছে, এখন ঠাকুমা নাই, এবার আমি একা।
হ্যাঁ সে আর কিছু করার নেই, চিরজীবন কেউ থাকে না, তো কিছু করার নেই, আস্তে আস্তে তুমি করো।
হুম। ঠাকুমা পিঠে খেতে বিরাট ভালোবাসতো,
হ্যাঁ, ঠাকুমাও বিরাট সুন মানে পিঠে খেতে ভালোবাসতো।
ডিজাইন করতো কত রকম, সিঙ্গাড়ার মতো।
হ্যাঁ সত্যি তখন দিন আলাদা ছিল, তখন যখন ঠাকুমা বেঁচে ছিল তখন ঠাকুমা তুমি একসাথে, যদিও আমরা বাড়িতে বেশিক্ষণ থাকতাম না, আমরা তো বাইরে বাইরে থাকতাম, তো এখন বাড়িতে আছি সেই জন্য বুঝতে পারছি যে একা হাতে তুমি সব সামলাচ্ছ, এটাই বিরাট ব্যাপার।
হুম।
এ এত বাড়ির কাজ সেরে সারাদিনের পর আবার পিঠে তৈরি করা মানে কি বলবো,
ঠাকুমার জন্য মনটা খারাপ লাগে, কিন্তু সে পিঠে খেতে বিরাট ভালোবাসতো।
সে তো লাগবেই, মন খারাপ প্রত্যেকেরই হবে। আমাকেও বিরাট ভালোবাসতো, তোমাকেও বাসতো, বাবাকেও বাসতো, সবাইকেই বিরাটই সে ভালোবাসতো। আমি পিঠে খেতেও খুবই ভালোবাসতো। তো মা পিঠেগুলো এখানে রেডি করে নিল, তারপরে হাঁড়িতে জল দেওয়া আছে এবং হাঁড়ির ওপরে একটা গামলা আছে, সেই গামলাটা একটু ফুটো ফুটো আছে, তার উপরে কিন্তু পিঠেগুলো দিয়ে দিচ্ছে। তো এই জলের ভাপে কিন্তু পিঠেগুলো হবে, সেটা আপনারা সবাই জানেন, তবু আমি বলছি। তো এবার ঢাকা দিয়ে দেবে। হ্যাঁ, তো এইভাবেই পিঠে হয় প্রত্যেকের বাড়িতেই। আস্তে আস্তে করে করে নাও মা।
হুম
তো আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত সব কিছু আপনাদেরকে দেখাবো। মা হয়ে গেছে?
হুম হুম
হয়ে গেছে? আচ্ছা, তো এগুলো তাহলে আবার ঢেলে দিয়ে এগুলো দিবে তাই তো?
হুম
তো যেগুলো আগে দিয়েছিল সেগুলো হয়ে গেছে, আবার যেগুলো রেডি করে নিয়েছে সেগুলো আবার হাঁড়ির ওপরে দিয়ে দেবে। তো নিচে হাঁড়িতে জলটা দেওয়া আছে, ওই জলের যে ভাপটা উঠছে ওই ভাপে দিয়েই কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। বেশিক্ষণ লাগলেও না, হয়ে গেল,
হয়ে গেছে।
হয়ে গেছে।
বাবারে, দেখছে অনেক করে পুর দিয়েছি তো, যার জন্য কাটা পাতলা হয়ে গেছে।
তো হয়ে গেছে পিঠে, এই একবার হলো, এরপরে আরও রেডি করা আছে এগুলো, হ্যাঁ আরেকবার হবে।
আর আর একবার হবে।
তো আরেকবার হলেই কিন্তু পিঠে কমপ্লিট। তো এরপরে এইগুলো আবার ওপরে অন্য হাঁড়ি আছে, আচ্ছা আচ্ছা, তো এই হাঁড়িটা চেঞ্জ করে দেবে, অন্য একটা হাঁড়ি আছে।
হুম, এইটা এটা রাখতে হয়, রেখে আর বাউরি বাঁধতে হয়, ফেলে দেবো দিয়ে আর দুটি রেখে দেবো, দিয়ে আর বাউরি বেঁধে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, হুম। তো সমস্ত নিয়ম আছে আজকের এই পিঠে উৎসবে।
হুম, গোটা পাতা
লাস্টে বাউনি বাঁধার নিয়ম আছে, খড় খড় দিয়ে, তাই তো?
হুম,
তো যেগুলো মা রেডি করেছিল সেগুলো আবার দিয়ে দিচ্ছে। তো আপনারা দেখতে থাকুন কতক্ষণে কমপ্লিট হয় সেটাই দেখার। তো মা আর কতক্ষণ লাগবে?
আর একটু হলেই হয়ে যাবে।
একটুক্ষণ হলেই আর হয়ে যাবে, তাই তো?
হুম
তো লাস্ট যেগুলো দিয়ে দিলে ওগুলো হাঁড়িতে হয়ে গেলে একবারে তারপরে ঢেলে দেবে, তাই তো?
হুম,
তো ঠিক আছে, দেখা যাক কতক্ষণে কমপ্লিট হয়।
বাবাকে খেতে দিয়ে দেবো।
হ্যাঁ, বাবাকে খেতে দিয়ে দেবে তারপর। তো আজকে সকাল করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। তো আমাকে প্রথমে দিয়ে দেবে, আমি প্রথমে খেয়ে নেবো, খেয়ে দেখবো কেমন হয়েছে, কীরকম টেস্ট হয়েছে। তো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মা এবার সেটা ঢেলে দেবে এই বড় জামবাটিতে। তো দুবারই কমপ্লিট হয়ে গেল। আগের একবার প্রথমে দিয়েছিল সেটা ঢেলে দিয়েছিল, সেটাও আপনাদেরকে দেখালাম। তো লাস্ট আবার যেগুলো দিয়েছিল সেগুলোও হয়ে গেছে। তো আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে সকাল করে খাওয়া দাওয়া করে নিতে হবে, দিয়ে তারপর বামুনি বাঁধা আছে। তো আমি এবার রুমে চলে যাব। তো আমি রুমের ভেতরে চলে এসেছি, এখানে আমি খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে বাইরে বসিনি। মাকে বললাম মা রুমের ভেতরেই আমাকে খেতে দিয়ে দাও। আর আমি কেন, সবাই খেয়ে নেবে সকাল করে আজকে, কারণ সকাল করে খেয়ে নেওয়ার পর আজকে বামুনি বাঁধার নিয়ম আছে, আজকের দিনটাতে বামুনি বাঁধতে হয়। বামুনি বাঁধার ব্যাপারটা আপনাদেরকে বলেই দিত, আপনারা সবাই জানেন, তবুও বলে দিচ্ছি। এই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মা হচ্ছে খড়ের আঁটি থেকে ছোট ছোট খড় নিয়ে ঘরের যে দরজা আছে সেই দরজার উপরে, প্রত্যেকটা দরজাতেই মেন দরজা থেকে আরম্ভ করে ঘরের ভেতরে সমস্ত দরজার উপরে কিন্তু লাগিয়ে দেবে। তো এটাই নিয়ম। তো এখন আমি খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করবো এবং দেখবো কেমন মা বানিয়েছে, টেস্ট করে দেখবো।
তো সত্যিই অসাধারণ মান বানিয়েছে। আর মা যে রান্নাই করুক না কেন, মা খুব সুন্দর রান্না করে, সেটা আপনারা আমার বাড়িতে এসে খেলে বুঝতে পারবেন। তো আপনাদের সকলের আমন্ত্রণ রইল আজকে আমার বাড়িতে পিঠে খেতে আসবার জন্য। যদিও আপনাদের সবারই বাড়িতে হচ্ছে, তবুও আমি বলে দিচ্ছি আপনারা সবাই আসবেন আমার বাড়িতে পিঠে খাওয়ার জন্য। তো আর বেশি দেরি করব না, এবার তাড়াতাড়ি করে খেয়ে নেবো সবাই, আমরাও শুয়ে পড়বো। সকাল সকাল কালকে উঠতে হবে, কালকে makar sankranti আছে, আপনারা সবাই সেটা জানেন। এই মকরের দিন সকাল সকাল উঠে স্নান করা সবকিছুই আপনারা জানেন। তো আমিও সকাল সকাল এমনিতেই উঠি এবং সকাল সকাল উঠে স্নান টান করে নেবো। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মতো কে কেউ আপনারা পিঠে খেতে ভালোবাসেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।